আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার প্রিয় মানুষের সকল কিছু আপনার ফোনে আপনি লাইভে দেখতে পাবেন। আপনার প্রিয় মানুষ অথবা আপনার ওয়াইফ অথবা আপনার ছেলে সন্তান কখন কার সাথে কথা বলছে, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপে সকল ধরনের তথ্য কিন্তু আপনি আপনার ফোনে সরাসরি লাইভে দেখতে পাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার প্রিয় মানুষের ফোনের প্লে স্টোরে। সাপোজ ধরেন এটা আমার প্রিয় মানুষের ফোন, আমি চলে আসলাম আমার প্রিয় মানুষের ফোনের প্লে স্টোরে। আসার পরে এখানে আপনি সার্চ বক্স যেটা লিখবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন শেয়ার নোটিফিকেশন, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনের লোগোটা ভালো করে দেখে রাখুন, ওকে। এটা কিন্তু আপনার প্রিয় মানুষের ফোনে আপনাকে ইনস্টল করতে হবে। তারপর এখান থেকে আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে কিন্তু এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু এখানে যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো দিয়ে দিবেন। তারপর এখান থেকে নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন। আবার নেক্সটে ক্লিক করবেন, এখান থেকে সম্পূর্ণ নেক্সট অপশনে ক্লিক করে অ্যালাউ পারমিশনটি দিয়ে দিবেন। তারপর আপনার সামনে এমন একটি অপশন আসবে, আপনি কি করবেন এখান থেকে সাইন আপ অপশনের উপরে ক্লিক করবেন, ওকে। এখানে ক্লিক করার পর কিন্তু এখানে একটি জিমেল দিয়ে দিবেন, এখানে আপনার জিমেলে আপনার একটি জিমেল দিয়ে দিবেন, ওকে। তো এখান থেকে আমি আমার একটি জিমেল দিয়ে দিচ্ছি। সাপোজ এখান থেকে আমি আমার একটি জিমেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার এখানে একটি জিমেল দিয়ে দিলাম। তারপর এখানে একটি আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনার মন মতো ছয় সংখ্যার, ওকে। আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড দিবেন। তো আমি এখান থেকে আবারও দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে সাইন আপ অপশনের উপরে ক্লিক করে দিবেন। বাস আপনার কাজটি কিন্তু সম্পূর্ণ প্রায় শেষ হয়ে গেছে। এটা কিন্তু আপনার প্রিয় মানুষের ফোনে করতে হবে। এখন আপনার প্রিয় মানুষের ফোনে যত ধরনের অ্যাপস রয়েছে এখানে অ্যাপসগুলো শো হবে। এখন আপনি কি কি দেখতে চান, আপনার প্রিয় মানুষ ইউটিউবে কি দেখে এগুলো আপনি নিতে পারেন। তো আমরা মেন যেহেতু যেগুলো কাজগুলো সেগুলো আমরা নিব। এখান থেকে আমরা কল এটা অ্যালাউ করে দিব। তারপর এখান থেকে হোয়াটসঅ্যাপটা নিব, যে হোয়াটসঅ্যাপে কার সাথে কথা বলে। তারপর এখান থেকে কলে কার সাথে কথা বলে সেটা নিব। তারপর একটু নিচে আসবো। নিচে আসার পরে কিন্তু এখান থেকে আমরা ফেসবুক অ্যালাউ দিয়ে দিব। ফেসবুকে কার সাথে কথা বলে সেটাও আমরা নিব। এখান থেকে ফেসবুকটি দিয়ে দিলাম, এখান থেকে মেসেঞ্জারটি দিয়ে দিলাম। বাস আপনার ইচ্ছে হলে আপনি এখান থেকে একাধিক অ্যাপস নিতে পারেন, ওকে। তারপর আপনি কি করবেন, এখান থেকে এই টিক মার্ক অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে অপশনতে ক্লিক করে দিবেন, বাস। তারপর এখান থেকে আপনি সেই অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন, অ্যালাউ অপশনতে ক্লিক করে দিবেন।
এখন কিন্তু আপনার কাজটা মোটামুটি শেষ। এখান থেকে কিন্তু ব্যাকে চলে আসবেন। হ্যাঁ, এখন এখন আপনি চলে যাবেন আপনার ফোনে। ওকে, তো আমি এখান থেকে টিক মার্ক দিয়ে দিচ্ছি, এস অপশনতে ক্লিক করে দিচ্ছি। বাস, এখানে কিন্তু সম্পূর্ণ কাজ শেষ। এখন আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ বক্সে লিখবেন শেয়ার নোটিফিকেশন, এটা আপনার ফোনে করতে হবে। তারপর এখান থেকে আপনার ফোনে কিন্তু একই অ্যাপস ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে, আপনার প্রিয় মানুষের ফোনে যেই জিমেলটি দিয়েছিলেন এখানে সেই জিমেলটি দিবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে সেই জিমেলটি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনার সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, আপনার প্রিয় মানুষের ফোনে যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন। ওকে, তো আমি এখান থেকে আমার প্রিয় মানুষের ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। আপনার প্রিয় মানুষের ফোনে যা যা দিয়েছিলেন এখানে কিন্তু সেমটাই দিতে হবে। তারপর এখান থেকে লগইন অপশনেতে ক্লিক করে দিবেন। বাস, লগইন অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার প্রিয় মানুষের ফোনের সকল কিছু আপনার ফোনে আপনি খুব সহজেই দেখতে পাবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আপনি এই কী করবেন, এখান থেকে যেগুলো আপনি অ্যালাউ দিয়েছিলেন সেখান থেকে অ্যাপসগুলো অ্যালাউ দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে ডান অপশনেতে ক্লিক করে দিবেন। বাস, এখান থেকে ওকে অপশনেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পারমিশনগুলো আপনি দিয়ে দিবেন ওই ফোনে যা যা দিয়েছিলেন। বাস, এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখন এখান থেকে টিক মার্ক অপশনেতে ক্লিক করে দিবেন, এখান থেকে অ্যাস অপশনেতে ক্লিক করে দিবেন। বাস, এখন কিন্তু আপনি দেখতে পাবেন আপনার প্রিয় মানুষ কখন কার সাথে কথা বলছে, এখানে কিন্তু সব কিছু কিন্তু এখানে শো হবে। ওকে, তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার প্রিয় মানুষ কখন কার সাথে কথা বলছে আপনি চাইলে সরাসরি আপনার ফোনে লাইভ দেখতে পাবেন। আশা করি এই কাজটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।